গ্রীস্মের তীব্র তাপপ্রবাহের পর এক পশলা বৃষ্টি আর সাথে মাটির সোঁদা গন্ধ, প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। যদিও আমরা এখন গ্রীষ্ম পার করে বর্ষার শেষ ধাপে পৌঁছেছি, তবুও দেখা যাক কি ছিল এই সোঁদা গন্ধে যা আমাদের এতটা আকৃষ্ট করে। আর্দ্র এবং উষ্ণ পরিবেশে মাটিতে অ্যাকটিনোমাইসিটিস নামে একটি ব্যাকটেরিয়া বেড়ে ওঠে এবং শুকনো মাটিতে এইসব ব্যাকটেরিয়া স্পোর তৈরি করে। বৃষ্টির ফোঁটা মাটিতে পড়লেই এই স্পোরগুলো বাতাসে ছড়িয়ে যায়, কিন্তু বৃষ্টির পরে ওই মিষ্টি সোঁদা গন্ধ এই স্পোরের কারণে হয় না, বরং স্পোর তৈরির সময় নির্গত geosmin নামে এক ধরনের রাসায়নিক জৈব যৌগ নির্গত হয়, তার জন্যই এই গন্ধটি পাওয়া যায়। জিওসমিনের গন্ধ খুবই সংবেদনশীল। যেহেতু ব্যাকটেরিয়া আর্দ্র মাটিতে বেড়ে ওঠে, তাই মাটি শুকিয়ে গেলে স্পোরগুলো মুক্ত হয়, তাই শুকনো সময়ের বৃষ্টির পরে গন্ধটা সবচেয়ে তীব্র হয়। মজার বিষয় হলো, হালকা বৃষ্টির চেয়ে ভারী বৃষ্টিতে বেশি অ্যারোসল মুক্ত হয়। এছাড়া গবেষণায় দেখা গেছে, শুষ্ক মৌসুমে জলের চাহিদা কমানোর জন্য গাছে এক ধরনের তেল তৈরি হয়, এতে গাছের বৃদ্ধি কমে যায়। আর এই তেল তৈরির উপকরণ গাছ ওই মাটি থেকেই সংগ্রহ করে। এই তেল পরিবেশে জমা হয় এবং যখন বৃষ্টি পড়ে, তেল তৈরির ওই নির্দিষ্ট রাসায়নিকগুলি সাধারণত জিওসমিনের সাথে বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে। এবার পদার্থবিদ্যার দৃষ্টিকোণ থেকে খোঁজার চেষ্টা করি। আমরা বৃষ্টির আগে ঘন ঘন বিদ্যুৎ চমকাতে সবাই দেখেছি। এর কারণ অবশ্যই বায়ুমণ্ডলে থাকা ইলেকট্রিক চার্জ, যা আমরা মিডল স্কুল থেকেই জানি। বজ্রবিদ্যুৎ বাতাসের অক্সিজেন অণুকে অক্সিজেন পরমাণুতে ভেঙে ফেলে। এরপর এই অক্সিজেন পরমাণু আবার বাতাসের অক্সিজেন অণুর সঙ্গে মিশে ওজোন গ্যাসে পরিণত হয়, যার গন্ধ অনেকটা ওই পোড়া তারের মতো। ঝড়ের তীব্র গতিতে বায়ুমণ্ডলের অনেক উচ্চতর স্থান থেকে এই গন্ধ নিচের দিকে নেমে আসে, আর সবটা মিলে আমরা পাই বৃষ্টির পরের ঘ্রাণ। বিজ্ঞানীরা এর নাম দেন Petrichor, a connection to nature, a reflection of the intricate balance between the earth and the atmosphere.